Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজই হয়ে গেছে, আর মাথায় তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ। প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তো যার জন্য মাথায় তেল দিয়েছি। আর এমনিও কদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, যার জন্যে আরও বেশি করে দিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখন সব কাজ বাজ করবো। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, শুধু এখন দুপুরের খাবার বানানোর জন্যে। আর এই যে তোমাদের দাদাভাই ব্রাশ করছে, এটা হাই করে দাও। বাড়িতে এমনি অনেক কাজ আছে, কালকে অনেক দুটো গেস্ট আসবে আমাদের বাড়িতে, মানে আমার দাদা বৌদি আসবে, মানে আমার দাদা বৌদি বলতে ওর দাদা বৌদি বহরমপুর থেকে আসবে। তো বাড়িতে অনেক কাজ আছে, তো সেই কাজগুলোও করতে হবে। তো দেখো আমি এখন রান্নার জোগাড়টা করব। সকালবেলা কি খাই, দুপুরবেলা কি খাবো, সব শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগ। আজকে কি কি রান্না হবে বাড়িতে, কি কি কাজ করব, সেই সব নিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আবার চলে আসলাম, দেখতে থাকো। কুলেখাড়া শাক এরকম শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে কালকে আমি রান্না করেছিলাম, কালকে অনেকটা পরিমাণ রান্না করে ফেলেছি, আর এইটুখানি ছিল, এইটুখানি আমি এই কলমি শাক ভাজাতে দিয়ে দেবো, মানে দুটো একসাথে দিয়ে দেবো। একটু শুকিয়ে গেছে, কারণ ওই ফ্রিজে রাখা হয়নি, বেঁধে শুকিয়ে গেছে। এতটা আমি ফেলে দেব, কারণ এটা একটু শুকিয়ে গেছে তো, যার জন্য। এই যে বুড়ো পাতাগুলো আছে, এই পাতাগুলো ফেলে দেবো। যারা পাহাড়ি আদিবাসী হয়, আমি দেখেছি পাহাড়ি আদিবাসীদের এগুলো মানে এরা সেদ্ধ খায়, তাই তো বাবু? এরা সেদ্ধ খায় এগুলো। তারপরে ওইসব কী সব বলে, শীতল ফিতল সব দিয়ে খায়, আমি দেখেছি এদের মানে ভিডিওগুলো আর কি। যাই হোক, কলমি শাকগুলো খুব সুন্দর ছিল, তরকারি রান্না করলে হেভি লাগতো, মোটা মোটা ছিল। যাই হোক, আজকে শাপলাও করবো, তার জন্য আর করলাম না।
আমি একটা দুটো কলমি শাক আনছিলাম, সুন্দর দেখতে।
না না, একটা ভালো হয়েছে।
তারপর মনে না আমার দুটো নিলাম না, আমাকে একটা কুলে খাড়া দিল।
এটা কেটে বাদ দিয়ে দিতে হবে।
আরেকটা বাটি
এই অল্প অল্প করে, কারণ আমরা তো শুধু দুপুরেই খাই। যাও একটু খাই, ভিজিয়ে দাও, ভিজিয়ে নাও। আমাকে এখন চা খাইয়ে দেবে, কাজ করছি তো। কালকে আমাদের বাড়িতে লেটেস্ট নিউজ হয়েছে, বলবো? রাতে আমাদের কাছ থেকে আমরা নিজেরাই লঙ্কা চুরি করে খেয়েছি। তাও কত রাত্রে? 10:30 বাজে, 10:30 বাজে।
আর বিস্কুট বড় লাস্ট বিস্কুট, বিস্কুটের বরফ শেষ।
অল্প সব হয়েছে।
এটা বিস্কুটের দাও না কেন?
তো কেটে টেটে আবার পরে আসছি। তাই যাবো, আমি একা বাঁচতে পারি? আমি কোনোদিন সপ্তাহে এত এই বছরে মনে হয় প্রথম শাপলা, এই বছরে আমাদের বাড়িতে প্রথম শাপলা, না
আস্তে আস্তে পাসপোর্ট। এই এটা চমক দাও, ওটা চুমো তো ভালো আছে,
এই বছরে প্রথম শাপলা আমাদের বাড়িতে। আর আমি কোনোদিন শাপলা বাছিনি, তো আজকে বাছবো। মানে বিয়ের আগে বেছেছি, কিন্তু ওই পারি না, মানে ওই গায়ের সাথে ওই কি বলে এগুলোকে,
এটা লেগে থাকে।
নাল নাল টাইপের যেগুলো, সেগুলো থেকে যায়। আমার দিদি বিয়ের আগে সত্যি কথা বলতে আমার দিদি আর না হলে আমার মা, এই দুজনা বেছে দিত খুব সুন্দর করে। আমি কখনোই বাঁচতাম না। এই বিয়ের পর এসে মনে হয় এক দুদিন বেঁচেছি, তাও দেখি এই
বাঁচবা কি করে? তুমি তো কাজের ফাঁকি পাচ্ছি না।
মোটে না। আমি একা একা রান্না করে খেতাম। হ্যাঁ
ওই কেউ সাপোর্ট দিয়ে শুধু খুন্তি নাড়িয়ে দিতে।
চুপ করো তো, আমার দিদি রান্না করতে পারে দেখে মনে হয়।
হুম,
তো একাটি করবো নাকি?
দুটো আছে।
দুটো আছে।
সুন্দর একটু ভাজা করতে পারছি সরিয়ে সর্ষে দিয়ে, হেভি টেস্ট।
কি দিয়ে? সর্ষে দিয়ে?
এটা ভাজাও খাওয়া যায়, দিয়ে ওই তোমার ইয়ে বেসন দিয়ে।
না, হ্যাঁ একটাতেই না অনেক হয়ে যাবে। তো শাপলাটা বেছে নিই, একটাই বাঁচবো, দুজনা খাবো তো।
একবার খাবো।
আর একবারই তো খাবো, আমরা তো রাতে ভাত খাইনি।
শাপলা ছাড়ানোর আগে ওগুলো কি,
নিচে ওগুলো কাটবো না, নিচের ওগুলো কাটবো না, ঝিঙে পটল
ওগুলো দিয়ে কি করবো? What is this?
চিংড়ি
না খেলে আমায় দোষ। গাছে এরকম বেছে দাও।
মাছ আনতে হবে, চিকেন আনতে হবে, মাছ কি মাছ আনবো কালকে?
চিকেন দিয়ে কি করবো? চিকেন খাই, কালকে চিকেন খাবো?
হ্যাঁ,
খাই চিকেন?
পূর্ণিমা পূর্ণিমা কটি মাছ মাংস খায়
হ্যাঁ খায় না। বুঝলি মালটা এত সুন্দর, হ্যাঁ তো ডায়েট করে মালটা, করে করে অবশ্যই করে।
রাইট, খায় না, খায় না, খায় না,
তাহলে তো একদিকে আমার দিকে পড়তে পারতো, কিন্তু চিকেন দিকে পড়বে না, কারণ আমি চিকেন খাই, খুব ভালোভাবেই খাই। তাহলে কালকে আমি খেয়ে রেখে রান্না করি চিকেন নিয়ে আসবো, চিকেন করবো, একটু টক দই দিয়ে করবো, আর নাহলে এই কষা কষা করবো।
ঝাল কম লাগে, ঝাল কম লাগে।
তাহলে ধনে পাতা নিয়ে আসবো, ধনে পাতা নিয়ে আসবে, দুই কাছে নিয়ে আসবে। চিংড়ি মাছ নিয়ে আসবে, তাহলে কালকে চিংড়ি মাছ দিয়ে বানিয়ে দেবো শাপলা। অত সর্ষে ফর্ষে খেতে হবে না, চিংড়ি মাছ দিয়ে শাপলা বানিয়ে দেবো। দেখো হেল্প করে দিচ্ছে না আমাকে,
এই দোকানে সব রকম কষাই।
দেখেছো? হাত ব্যথা হয়ে যায়, উপর দিকে হাত দিয়ে রাখতে হয় না। আমার
কি আনবো?
লঙ্কা আনবে, শুকনো লঙ্কা, ওই লঙ্কা দুটোই আনবে, লঙ্কা বেশি করে আনবে, মোটা দেখে আনবে, সুন্দর যেন হয়। আর ধনে পাতা আনবা বেশি করে, কালকে চিকেন, তাহলে ওই চিকেনটা বানাবো যেটা প্রথম দিন বানিয়েছিলাম মনে আছে, ওই চিকেনটা বানাবো। আর হচ্ছে এই হলুদ আছে পেতে যাবে, হলুদ লবণ টবণ জিরা লঙ্কা গুঁড়োর একটা প্যাকেট নিয়ে আসবা, কারণ মাঝে মাঝে এটা ওটা খাওয়ার জন্য লাগে। তো বেশি আবার আসছি। সব রেডি হয়ে গেছে। এখানে অল্প করে লোটে মাছ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে করব। আর এটা হচ্ছে শাক, সবাই দেখেছো, শাকটা ভাজা করব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দুটো দুটো কড়াই, দুটোতে রান্না হবে। আর এদিকে ভাত হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই একটু লঙ্কা কুচিয়ে দিচ্ছে আমাকে, এই যে। তো ঠিক আছে চলো।
যাবো না। কি করছো?
এই শাক ভাজা করছি আর চিংড়ি মাছ দিয়ে এসে করছি শাপলা।
আচ্ছা আচ্ছা, কি রান্না করছে দেখি। ও বাবা, বাহ!
আর এখানে চিংড়ি মাছ দিয়ে শাপলা, আর ওইখানে হচ্ছে লোটে মাছ।
এটা হলো শাক ভাজা, আর হলো শাপলা দিয়ে চিংড়ি মাছ, দারুণ।
হ্যাঁ
আর এখানে এখানে লোটে মাছ হবে, কি দিয়ে ধনে পাতা, পেঁয়াজ, আদা রসুন কুচি, লঙ্কা কুচি। বাহ, ভালো লাগছে। এই দেখো, এটা শর্ট দাও একটু এদিকে আমার দিকে।
তো দেখো আমি এখন বাড়ির প্রত্যেকটা মানে ঘর টর কিচেন টিচেন সব পরিষ্কার করে নেব, কারণ বিশ্বকর্মা পুজো সামনেই চলে এসছে। অনেকে হয়তো ভাবতে পারো এই মাসে ঘর পরিষ্কার করে না, ঘর ঝাড়ে না, তো তাও আমরা ঝাড়ছি, পরিষ্কার করছি। কারণ হচ্ছে আমাদের বাড়িতেও মানে আমরা যখনই মন চায় তখনই আমরা পরিষ্কার করি, যার জন্যে পরিষ্কার করছি আর কি। আমাদের কোনো দিনক্ষণ নেই তার জন্যে। তো আমি এখন কিচেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের দাদাভাই বাইরের সিঁড়িটাকে একটু মানে বৃষ্টি হয়ে হয়ে একটু নোংরা হয়েছে তো, মানে ওই কি শ্যাওলা টাইপের পড়ে, ওই শ্যাওলাটাকে একটু উঠিয়ে দিচ্ছে। তো ও বাইরেটা করছে, আমি ঘরটা করছি। পুরো বাড়িটাই আজকে পরিষ্কার করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, কারণ এমনিতেও ক্যামেরা ধরার কেউ নেই। যাই হোক, তাও ফোনটা এখানে ওখানে রেখে তাও একটু ভিডিও করছি, তো ক্যামেরা ধরার কেউ নেই বলে। তো দেখো, দেখতে থাকো, আমি কাজ করছি, সব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
So special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know.
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো ঘর বাড়ি সব পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের দাদাভাইও বাইরেটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। তো কোথাও বাকি টাকি আছে নাকি তোমাদের দাদাভাই দেখে নিচ্ছে, কোথাও ধুলো টুলো জমে আছে নাকি। পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না কারণ ক্যামেরা ধরার অভাবে, কারণ কাজে এতটাই মত্ত ছিলাম যে ক্যামেরা ধরতে ইচ্ছা করছিল না আর। তো একটা জায়গায় তাও কিছুক্ষণ সেট করে রেখে দিয়েছিলাম যে পুরোটা দেখার জন্যে, তারপরেও যেইটুখানি পেরেছি সেইটুখানি দেখানোর চেষ্টা করেছি, সেইটুখানি দেখিয়েছি। তো এখন আমি লাস্ট বেসিনটাকে পরিষ্কার করব, আর বাদ বাকিটা তো হয়েই গেছে। তো লাস্ট পজিশানে এইটুখানি আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আমার প্রত্যেকটা ভিডিও ব্লগ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি ওখানে পরিষ্কার করছি, তোমাদের দাদাভাই পেছন থেকে আঙুর গাছগুলো সরিয়ে দিচ্ছে। আমি আবার বললাম আঙুর গাছটা কেটে দাও, বলছে না আঙুর ফল হয়েছে এখন কাটা যাবে না। তো গাছটা ঝুলে গেছে বলে তোমাদের দাদাভাই আবার ঠিক করে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই অবধি আমি স্টপ রাখবো, মানে এইটাই আমার লাস্ট। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো। আর টাটা।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't Never let you go. You're mine. Oh, just so you know, you're mine for sure. Yeah.
বাড়ির কিছুটা কাজ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই স্টপ করছি। তো আবার একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, তো দেখতে থাকো। জলে শ্যাওলাগুলো উঠছেই না।
কোনটা ছিল?
এই।
দাও।